অ্যাকাউন্টেবিলিটির এই যে মেকানিজমগুলো আমাদের মধ্যে আমরা দেখতে পাই না, এগুলিকে ইনস্টিটিউশনালাইজ করতে হবে। অ্যাকাউন্টেবিলিটির মেকানিজমগুলি যে শুধু নাই, হ্যাঁ, শুধু এই যে দেখেন গত পনেরো বছর ধরে আপনার আমার টেলিফোন মনিটর করার বলে একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছে না? তো এখন তার মনিটর করে কে? এখন আপনার ট্যাক্সের পয়সায় আপনাকে মনিটর করার কোনো লিগ্যাল রাইট তার আছে কিনা সেটাও আমরা কিন্তু জানি না। কারণ বলা হয় যে হ্যাঁ মনিটর করার ক্যাপাসিটি, তার কারণ হচ্ছে ওই আড়িপাতার কিছু আইন আছে। এখন আড়িপাতার আইন আপনার আমার উপর প্রযুক্ত হওয়ার কোনো বিধান কি এখানে আছে? তা তো নাই। যদি জাতীয় নিরাপত্তার স্বার্থে করাও হয়ে থাকে তাহলে তার একটা ব্যাখ্যা কোথাও আমি পাবো না? সেইটা পাওয়ার চাইবার জায়গাটা কোথায়? তা নাই, আইনের মধ্যে নাই, সংবিধানের মধ্যে নাই। তাহলে মনিটরিংয়ের জন্য এই যে যে সমস্ত প্রতিষ্ঠান, সেটা গোয়েন্দা সংস্থাই হোক কি কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানই হোক, ব্যবসায়িক এই অর্থে যে রাষ্ট্রের অর্থে পরিচালিত কিংবা রাষ্ট্রের কাছ থেকে পাওয়া অর্থ দ্বারা পরিচালিত। ওই যে দ্বিতীয়টা কেন বললাম বুঝতে পেরেছেন তো? ওই যে জ্বালানি খাতে কি এক বস্তু, মানে আইপিপি, ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্ল্যান্টগুলি তৈরি করা হয়েছিল, সেগুলিকে কোনোদিন ইমিউনিটি তো দেয়াই হয়েছে, কোনোদিন কেউ ডেকে জিজ্ঞাসা করে নাই পনেরো বছর যে এই যে আপনাকে টাকা দেয়া হয় সেটা যায় কই। এদেরই একজন আবার দেখি বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়ে আরেক দেশের নাগরিকত্ব নিয়ে নিয়েছে। তো তাহলে আপনি যদি ভার্টিক্যাল করতে চান অ্যাকাউন্টেবিলিটি, তার একটা পদ্ধতি হচ্ছে যে এই যে মানে সংখ্যাগরিষ্ঠতার ভোটে জিতে গেল, তো সংখ্যাগরিষ্ঠতা হয় বত্রিশ শতাংশই আজকে, তাই না? এইটা আপনাকে আমাকে ভাবতে কথা বলি। লেজিসলেটিভ বডির ক্ষেত্রে আমি টিরানি অফ মেজরিটির কথা বলেছি তো, একবার সংখ্যাগরিষ্ঠ বত্রিশ পার্সেন্ট থেকে ছত্রিশ পার্সেন্টের সংখ্যাগরিষ্ঠতা, আরে পঞ্চাশ পার্সেন্টও তো পান নাই আপনি ভাই। আমার বাংলাদেশের নাগরিকরা কাউকে পঞ্চাশ শতাংশ ভোটও দেয়নি, দুই তৃতীয়াংশ সিক্সটি সিক্স পার্সেন্ট, ছেষট্টি শতাংশ ভোট দেওয়ার কথা তো বাদই দেন। এই পর্যন্ত বাংলাদেশে অনুষ্ঠিত অবাধ সকলে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনে কোনো দল পঞ্চাশ শতাংশ ভোট পায়নি, তাই তো? তারপরেও আচরণ আপনি দেখবেন যেন তার আচরণ হচ্ছে উনি আশি শতাংশ ভোট পেয়ে গেছে।
এই আচরণ কারণ কি? কারণ হচ্ছে একটা হচ্ছে এমনকি যখন ভার্টিক্যাল ভার্টিক্যাল অ্যাকাউন্টেবিলিটি, পাঁচ বছর একটা ভালো নির্বাচন হয়, রিলেটিভলি ভালো নির্বাচন হয়, সেরকম একটা জায়গায়ও যদি আমরা যাই, তখন হরাইজন্টাল অ্যাকাউন্টেবিলিটি, পাশাপাশি যে অ্যাকাউন্টেবিলিটি, সেই অ্যাকাউন্টেবিলিটির মেকানিজমগুলো এখনো তৈরি হয়নি। তার একটা হচ্ছে ধরেন লেজিসলেটিভ বডির মধ্যে সিলেক্ট কমিটিগুলো, তাদের তো একটা দায়িত্ব আছে, ওনারা বসেন, কথা বলেন, কি কি করেন টরেন, পরদিন সংবাদপত্র ছাপা হয় যে ওনারা বসছিলেন, আমরা কিছু খবর পাই। কিন্তু এটা কেন পাবলিকলি আমার পার্টিসিপেশনের জায়গা নেই? কেন আমি দেখতে পাই না তারা কি করে, কারা ওইখানে যান, তাদের ব্যাকগ্রাউন্ডটা কি? আপনি বিমান বিষয়ক, বেসামরিক বিমান চলাচল বিষয়ক সিলেক্ট সাব কমি সিলেক্ট কমিটির মেম্বার, আপনি আবার একটা বিমানের মালিক কিনা আমি তো আমার তো জানতে হবে। তাহলে যখন দলগুলো ওইসব সিলেক্ট কমিটিতে পাঠায়, কোন কমিটিতে কে যাচ্ছে, তার ব্যাকগ্রাউন্ড কি আমরা জানি না, তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে আমরা জানি না, তিনি কি প্রশ্ন করলেন আমরা জানি না। ভোট চাওয়ার সময় তো চাইলেন আমার কাছে, ভোট তো আমার কাছে চাইলেন, কিন্তু আমাকে আর দেখতে দেন আপনি কি করেন। তাহলে আপনার ভার্টিক্যাল অ্যাকাউন্টেবিলিটির পাশাপাশি হরাইজন্টাল অ্যাকাউন্টেবিলিটি তৈরি করতে হবে, এবং সেটা যে শুধুমাত্র সিলেক্ট কমিটির ক্ষেত্রে হবে তা কিন্তু নয়, আপনাকে সিভিল সোসাইটির অর্গানাইজেশনের কাছে অ্যাকাউন্টেবল থাকতে হবে, আপনাকে থাকতে হবে নাগরিকের কাছে অ্যাকাউন্টেবিলিটির জায়গা। কিভাবে নাগরিকের কাছে আপনি অ্যাকাউন্টেবল থাকবেন তার কিছু কিছু উদাহরণ দিই। সিভিল সোসাইটির ক্ষেত্রে তো আছেই, তারা প্রতিদিন দেখবে, হিসাব করে বলবে যে এবং করছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল একসময় রিপোর্ট করে দেখিয়েছিল যে এই যে একটা সংসদ বলে জায়গা তৈরি হয়েছে, সেখানে কত শতাংশ সময় এক ব্যক্তির প্রশংসা বাক্যে তারা সময় ব্যয় করে, হিসাব করে দেখিয়েছে। আমার যদি ভুল না হয়, হতে পারে আমার ভুল, অন্তত পক্ষে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ আলোচনা হচ্ছে এক ব্যক্তির প্রশংসার জন্য ব্যয় হয়েছে।